ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পরীক্ষা করলেন অসংখ্য অগণিত, একটা দুইটা না। প্রথম পরীক্ষা করলেন নমরুদ কর্তৃক আগুনের মধ্যে ফেলে দেয়া হলো। আগুনের মধ্যে যখন ফেলে দেওয়া হবে, নমরুদ বাহিনী আগুন প্রজ্বলিত করে দিল, আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে। এবার এত কিছু আয়োজন যখন হয়ে গেল, হযরত জিব্রাইল আমিন চলে আসলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে বললেন, হে ইব্রাহিম, আপনি কি দেখেন না আগুনের সব আয়োজন করা হয়েছে, কিছু সময়ের মধ্যে আপনাকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে, আপনি পুড়ে ছারখার হয়ে যাবেন, শেষ হয়ে যাবেন। তো ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার কি করার আছে, আমি কি করব? বলে, আপনি একটু আল্লাহর কাছে সাহায্য চান, আল্লাহ আপনাকে সাহায্য করবেন। ইব্রাহিম আলাইহিস সালাম কত চমৎকার করে জবাব দিলেন, যেই আল্লাহ আমাকে সাহায্য করবেন, যার কাছে আমি বলবো তিনি তো এখনো দেখেন নমরুদ বাহিনী আগুন জ্বালিয়ে দিয়েছে, আমাকে এখন আগুনের মধ্যে ফেলবে। আমার আল্লাহ যদি ভালো মনে করেন আমাকে পুড়িয়ে দিবেন, আর আল্লাহ যদি মনে করেন তাহলে আমাকে বাঁচিয়ে রাখবেন। আমার নিজের বলার কিচ্ছু নাই, কারণ সবকিছু আসে শুধুমাত্র একজনের পক্ষ থেকে, তিনি কে? আল্লাহর পক্ষ থেকে আসে। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, আল্লাহ তাআলার পক্ষ থেকে যেহেতু সবকিছু আসে, অতএব এখানেও পরীক্ষা আসছে আল্লাহর পক্ষ থেকে, আমি পরীক্ষা দেব, আমি পরীক্ষায় উত্তীর্ণ হব, সেই লক্ষ্য আমার ভিতরে রয়েছে। আল্লাহ যদি মনে করেন আমাকে শেষ করে দিবেন, আমি সেটা উত্তীর্ণ। আল্লাহ যদি মনে করেন আমি ধৈর্য ধারণ করবো, আমি সেখানে উত্তীর্ণ। ইব্রাহিম আলাইহিস সালামকে এবার প্রশ্ন করার পরে হযরত জিব্রাইল চিন্তা করলেন এর চাইতে বেশি কিছু আর বলার নাই। নমরুদ বাহিনী আগুনের মধ্যে ফেলে দিলেন, কিন্তু কিছুই হলো না, একটা পশমও সেখানে পড়ল না। আল্লাহ তাআলা আগুনকে ডেকে বললেন, হে আগুন শোনো, কুলনা ইয়া নার কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন শোনো, প্রত্যেক দিন তো সবকিছু জ্বালায় পড়ে শেষ করে দাও, আজকে তোমার তুমি আগুনের কাছে আমার ইব্রাহিমকে আমানত রাখা হবে, তুমি সামান্য একটু কষ্ট তাকে তো দেবেই না, শুধু তা নয় বরং তার জন্য তুমি আরামদায়ক শান্তিদায়ক হয়ে যাবে। সুবহানাল্লাহ, শান্তিদায়ক হয়ে যেতে বলেছেন আল্লাহ, বলেন নাই তাকে তুমি পুড়বে না, এটা বলেননি। কুনি বারদান, তার জন্য ঠান্ডা হয়ে যাও, ওয়া সালামান, শান্তিদায়ক হয়ে যাও, আলা ইব্রাহিম, আমার ইব্রাহিমের জন্য তুমি আগুনকে সৃষ্টি করেছি, তৈরি করেছি, সব জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিবে, কিন্তু আজকে তোমার কাছে আমি আল্লাহর পক্ষ থেকে মেসেজ হলো, তুমি আমার ইব্রাহিমকে পুড়তে পারবে না, তুমি আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাবে, শীতল হয়ে যাবে, শান্তিময় হয়ে যাবে। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম সেই পরীক্ষা উত্তীর্ণ হয়ে গেলেন। এরপরে দ্বিতীয় পরীক্ষা, আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম তোমার তো ছিয়াশি বছর হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আল্লাহ কত আর পরীক্ষা নিবা, তোমার কাছে একটা নেক সন্তান চাচ্ছি, আমাকে একটা নেক সন্তান দাও। তিনি বিয়ে করার পর থেকে ছিয়াশি বছর চলে গেল, এতদিন পর্যন্ত স্বামী স্ত্রী আছেন, চলছে, কিন্তু কোনো সন্তান আসে না। আল্লাহর কাছে দোয়া করতে করতে আল্লাহ কত আর পরীক্ষা করবা, কবে আর সন্তান দিবা, কি আর হবে আমাকে দিয়ে। ছিয়াশি বছরের সময় আল্লাহ তাআলা বললেন যে তোমার জন্য সুসংবাদ দিয়ে দিলাম, বিগুলামিন হালিম, তোমার জন্য আমি একজন পুত্র সন্তানের সুসংবাদ দিয়ে দিলাম। দিয়ে দিলেন সুসংবাদ। দেওয়ার পরে ছোট বাচ্চা, মাসুম বাচ্চা, আল্লাহ বলেন তোমার জন্য এর পরবর্তী পরীক্ষা হলো তোমার স্ত্রী সারা এবং সন্তান ইসমাইল দুজনকে মক্কাতুল মুকাররমায় নিয়ে, উনি ফিলিস্তিনে ছিলেন, ফিলিস্তিনের অধিবাসী, এখান থেকে নিয়ে যাও, সেই মক্কাতুল মুকাররমায় মরুভূমির মধ্যে রেখে চলে আসতে হবে। দেড় হাজার মাইল দূরে দিনের পর দিন হেঁটে হেঁটে কষ্ট করে সেই পর্যন্ত গিয়ে স্ত্রী এবং সন্তানকে রেখে তিনি ব্যাক করে চলে আসবেন। রওনা করলেন। স্ত্রী বললেন, স্বামী আমার কথা আছে, কোথায় যান? তিনি বললেন, তোমাদেরকে এখানে রেখে চলে যেতে হবে আমার। কার সিদ্ধান্ত, তোমার নাকি আল্লাহর? বলে আল্লাহর সিদ্ধান্ত। সুবহানাল্লাহ বলেন। স্ত্রী সারা বললেন, হাজারা বললেন, তিনি বললেন যদি আপনার সিদ্ধান্ত না হয় আল্লাহর সিদ্ধান্ত হয়ে থাকে তাহলে আমি আর প্রশ্ন করব না, আমি মেনে গেলাম। আল্লাহর সিদ্ধান্ত যদি হয়ে থাকে তাহলে তিনি আমাদেরকে খাওয়াবেন এবং পান করাবেন, আর যদি আপনার সিদ্ধান্ত হয়ে থাকে তাহলে কথা আছে। বলে না, সিদ্ধান্তটা আমার না, সিদ্ধান্তটা আল্লাহর। তার স্ত্রী হাজার তিনি বললেন আমি তাহলে মেনে গেলাম, আপনি চলে যান। আবার যখন আপনার আমাদের আল্লাহ তাআলা আপনাকে নির্দেশ দিবে তখন এসে আবার আমাদেরকে নিয়ে যায়েন। বলি সুবহানাল্লাহ। কেমন স্ত্রী দেখেন, মেনে ফেললেন, সাথে সাথে আত্মসমর্পণ করে ফেললেন। যদি আল্লাহর সিদ্ধান্ত হয় কোনো কথা নাই, চলে যান। তিনি চলে আসলেন, কিছু খেজুর রেখে আসলেন একটা পাত্রের মধ্যে, সামান্য পানি রেখে আসছেন। কতটুকু পানি আর রাখা যায়? কিছু সময়ের পরে পানি শেষ, খেজুরও শেষ। মাসুম বাচ্চা, ছোট্ট ছেলে, পানি আর খাচ্ছে না, খেজুরও শেষ, দুধ আর আসে না বক্ষ থেকে। তিনি কি করবেন, টেনশনের মধ্যে পড়ে গেলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের ফ্যামিলিকে সমগ্র পৃথিবীর মানুষের কাছে অম্লান করে রাখার জন্য, ইতিহাস করে রাখার জন্য, স্মরণীয় করে রাখার জন্য হজের আয়োজন করেছেন। পুরো একটা পরিবারকে ঘিরেই হজের সব আয়োজন। শুধু একটা পরিবার, একটা ফ্যামিলি, কেমন ফ্যামিলি সেটা, সুবহানাল্লাহ। একটা ফ্যামিলিকে কেন্দ্র করে হজের সব আয়োজন। আমরা যে সাফা মারওয়ার মাঝে দৌড়াদৌড়ি করি, সেই দৌড়াদৌড়ি ইতিহাস ছিল ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হাজারা। তিনি কি করলেন? পানি শেষ হয়ে যাওয়ার পরে একবার সাফায় উঠলেন, একবার মারওয়ায় আসলেন, সাফা মারওয়ায় সাতবার দৌড়াদৌড়ি করলেন। আল্লাহ তাআলা বললেন, যেহেতু উনি কষ্ট করে দৌড়াদৌড়ি করলেন, এটা আমি পৃথিবী, সুবহানাল্লাহ। ইসমাইল আলাইহিস সালাম ছোট্ট মানুষ, পানি পাচ্ছেন না, শুয়ে শুয়ে কান্না করছেন, পা দিয়ে জমিনের মধ্যে আঘাত করলেন, জমি ফেটে চূড়ান্তভাবে স্পষ্টকরণ কিছু পানি উঠে গেল, যেই পানির নাম হলো জমজম পানি, সুবহানাল্লাহ। সেটা ইসমাইল আলাইহিস সালামের স্মৃতি। ইব্রাহিম আলাইহিস সালাম কাবাতুল মুশাররফা নিজে তৈরি করলেন, সন্তান ইসমাইলকে সাথে নিয়ে তৈরি করলেন। তার মানে এখানে যত কার্যক্রম ইব্রাহিম আলাইহিস সালাম যেখানে দাঁড়িয়ে কাজ করলেন সেটার নাম হচ্ছে মাকামে ইব্রাহিম। মাকামে ইব্রাহিম মুসাল্লা, সেখানে আল্লাহ তাআলা নামাজ আদায় করতে বলেছেন। হজের সব আয়োজন তিনি আজান দিয়েছেন, সেই আজানের উত্তরে কিন্তু আমরা সেখানে হজ করতে যাচ্ছি। তার মানে হলো ইব্রাহিম আলাইহিস সালাম, তার পুত্র ইসমাইল আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হাজার, ওনাদের সকলের সমন্বয়ে পুরো হজের আয়োজনটা হয়ে গেল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বন্ধুরা আমার, এবার ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল এবং তার স্ত্রী দুজনকে মরুভূমির মধ্যে যখন রেখে চলে গেলেন, পানি শেষ হয়ে গেল, খাবার শেষ হয়ে গেল। আল্লাহ তাআলা কুদরতি ভাবে খাবারের ব্যবস্থা করলেন, পানির ব্যবস্থা করে দিলেন, তারা সেখানে থাকতেছিলেন। এটা হলো দ্বিতীয় আরেকটি কঠিন পরীক্ষা। ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন, হে আল্লাহ, ছিয়াশি বছর বয়সের সময় একটা পুত্র সন্তান দিলা, তবু আমাকে বললাম মরুভূমির মধ্যে স্ত্রী সন্তানকে রেখে আসতে, সন্তানটাকে কতদিন পর্যন্ত দেখি না, কেমন আছে কি খেয়ে আছে সেটাও জানি না। আল্লাহ এত বিশাল পরীক্ষা তুমি আমার থেকে নিচ্ছ। আল্লাহ বলেন হ্যাঁ, তোমার থেকে পরীক্ষা নেই, চুপচাপ করে তুমি মক্কাতুল, তুমি ফিলিস্তিনে, তুমি তোমার জায়গায় থাকো, এখানে তোমার আসা দরকার নাই। কিছু সময় এখান থেকে অতিবাহিত হলো। হযরত হাজারা তিনিও সেখানে বসবাস করলেন মক্কাতুল মুকাররমায়, সন্তানও সেখানে। এরপরে যখন একটু দৌড়াদৌড়ি করতে পারলেন, এরপর আল্লাহ বলেন ইব্রাহিম এবার তুমি যাও তাদের কাছে। এবার ইব্রাহিম আলাইহিস সালাম তাদের কাছে আসছেন, অনেক দিন পর সন্তানকে পেলেন, চুমু দিলেন, গলায় জড়িয়ে ধরলেন। এবার আল্লাহ তাআলার নির্দেশ আবারও দিয়ে ফেললেন, পরীক্ষা নম্বর পরবর্তী পরীক্ষা, সবচাইতে বড় পরীক্ষা কোরবানের পরীক্ষা। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে এবার স্বপ্নের মধ্যে দেখিয়ে দিলেন, বললেন ফালাম্মা বালাগা মাআহুস সায়া, উনি যখন একটু দৌড়াদৌড়ি করতেছেন, বয়স সাত আট নয় বছর হয়ে গেল, মোটামুটি একটু বুঝে এমন বয়স হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, আমি স্বপ্নের মধ্যে দেখেছি তোমাকে কোরবানি করার সিদ্ধান্ত আমাকে দেওয়া হয়েছে, তোমার এবার মতামত কি, খেয়াল কি, আমাকে একটু বলো। সন্তান বলল ইয়া আবাতি ফাল মা তুমার, হে আমার বাবা আপনি একজন নবী, আপনাকে যেভাবে অর্ডার করা হয়েছে, আমার রব অর্ডার করেছেন, আমি সে অর্ডার মেনে নিলাম, আমি প্রস্তুত হয়ে আছি। আপনাকে যখন যেভাবে যে রূপে জবাই করতে বলা হয়েছে আমাকে সেভাবে করেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আমাকে ধৈর্যশীলদের কাতারে পাবেন, আমি দৌড় দিব না, পালিয়ে যাব না। সুবহানাল্লাহ। কেমন সন্তান, কেমন তার স্ত্রী, কেমন তিনি নিজে। খেয়াল করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম কত পরীক্ষা দিচ্ছেন, আগুনের পরীক্ষা উত্তীর্ণ, স্ত্রীকে রেখে চলে আসছেন। সেখানে স্ত্রী প্রশ্ন করলেন আল্লাহর সিদ্ধান্ত, ঠিক আছে মেনে নিলাম, কেমন স্ত্রী? সন্তানকে বলা হলো বাবা তোমাকে জবাই করতে হবে, বলে আল্লাহর সিদ্ধান্ত, বলে হ্যাঁ আল্লাহর সিদ্ধান্ত, বলে তাহলে বাস্তবায়ন করেন। সুবহানাল্লাহ। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আল্লাহ চাহে তো আমাকে ধৈর্যশীল পাবেন। আমরা যদি আমাদের কোনো সন্তানকে বলতাম, আমার বাবা যদি স্বপ্নে দেখে আমাকে বলতো যে তোমাকে জবাই করতে আমাকে আল্লাহ দেখিয়েছেন, এত দিতাম পলান, বলতাম যে বাবা আমাকে দেখেন নাই, আমার বড় ভাইরে দেখছেন, আমার ছোট ভাইরে দেখছেন, আমাকে আপনি দেখেন নাই, ভুল বলেন কেন? যদি দেখেই থাকেন তাহলে আমি আজকেও নাই কালকেও নাই, আপনার ভাত আর খাওয়ান লাগবে না আমাকে, ঠিক কিনা বলেন? আর ইসমাইল আলাইহিস সালাম বললেন আল্লাহ আমার বাবা, আপনাকে আমার আল্লাহ তাআলা যেভাবে নির্দেশ দিয়েছেন, আপনি মা তুমার, যেভাবে আপনাকে আমর করা হয়েছে, নির্দেশিত করা হয়েছে, নির্দেশ দেওয়া হয়েছে, আপনি সেভাবেই করেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আপনাকে ধৈর্যশীল পাবেন আমাকে। এবার ইব্রাহিম আলাইহিস সালাম পুত্রকে নিয়ে গেলেন, কোরবানি করবেন, জায়গা মতো নিয়ে সব প্রস্তুতি শেষ করেন, করা শেষ করলেন। এবার ইসমাইল আলাইহিস সালাম নিচের থেকে বাবাকে দেখেন, ছোট্ট মানুষ, বাবাকে পরামর্শ দিচ্ছে, বাবা শোনেন, আপনি যে আমাকে জবাই করবেন, আপনার চক্ষুটা বেঁধে নেন, আমাকে উপর করে শোয়ায় নেন, কারণ আপনার দৃষ্টি আমার দৃষ্টি পাশাপাশি পড়ে গেলে, সামনাসামনি হয়ে গেলে দয়া এসে যাবে, করুণা এসে যাবে। আর এই করুণা আসার পরে আপনি হয়তো কেঁদে দিবেন। আল্লাহ তাআলার সিদ্ধান্ত পালন করতে গিয়ে হয়তো আপনি দয়ার উদ্রেক হয়ে যাবেন, এটা কিন্তু পরীক্ষা উত্তীর্ণ হতে পারবেন না। আমাকে উপর করে সে জবাই করে দেবেন। এবার ইব্রাহিম আলাইহিস সালাম চক্ষু বাঁধলেন, সন্তানকে শোয়ালেন, ছুরি হাতে নিলেন, লাগাবেন, জবাই করবেন, এই পর্যন্ত তিনি চলে আসছেন। জিবরাইল আমিন বলছে, আল্লাহ আর কত তাকাবেন আপনি, আমার তো ভয় হচ্ছে। জিবরাইল আমিন কাঁপাকাঁপি শুরু করে দিলেন, আল্লাহ কিভাবে তুমি এখনো এই দৃশ্যগুলো দেখছো? বাবা তার সন্তানকে জবাই করবে, ছুরি হাতে নিয়ে ফেলেছেন, এখনো তুমি কিছু বলো না। আল্লাহ তাআলা বললেন, জিব্রাইল দ্রুত চলে যাও, আমার জান্নাতের মধ্যে একটা দুম্বা রয়েছে, এটাকে নিয়ে ইব্রাহিমের সেই ছুরির নিচে আসতে দিয়ে সন্তানটাকে পাশে দাঁড় করিয়ে দেবা। সুবহানাল্লাহ। জিবরাইল আমিন সাড়ে সাতশত ডানা, ওয়ালাকাদ রাআহু বিল উফুকিল মুবিন, এই ডানা দিয়ে এক ঝাপটা দিয়ে জমিনে চলে এসে সন্তান ইসমাইলকে পাশে দাঁড় করিয়ে দিয়ে দুম্বাকে নিচে তিনি ধরে রাখলেন। এবার ইব্রাহিম আলাইহিস সালাম চক্ষু তো বন্ধ করা, ছুরি হাতে নিলেন। এবার বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে যখন শুরু করলেন, ইসমাইল আলাইহিস সালাম পাশের থেকে তিনিও বললেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, জিবরাইল আমিন বললেন, উপর থেকে খুশি হয়ে গেলেন কে? জোরে বলেন না, কোরবানিতে কে খুশি হয়েছেন? আল্লাহ তাআলা আসমান থেকে বললেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين। হে ইব্রাহিম, শুনো শোনো শোনো, তুমি মনে করো না চক্ষু খুলে তুমি দেখেছো, তুমি দুম্বা কোরবানি করেছো, তোমার ছেলেটা পাশে দাঁড়ানো, চিন্তা করার কোনো কারণ নাই, টেনশন করার কোনো কারণ নাই, এই সবগুলো ঘটিয়ে দিয়েছে শুধুমাত্র আমি। তুমি তো জানো, তুমি তোমার পুত্র সন্তানকে জবাই করেছিলে, আমার সিদ্ধান্ত তুমি বাস্তবায়ন করেছিলে, পাশের থেকে যে তাকে দাঁড় করানো হলো, আর একটি দুম্বা যে তুমি কোরবানি করলে, সিদ্ধান্তটি তোমার ছিল না, তুমি জানো না, এই সিদ্ধান্তটি ছিল আমার, তোমাকে আমি বলে দিলাম। তুমি কদ সাদ্দাকতার রুয়া, তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করেছো। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, তুমি মুহসিনিনদের কাতারভুক্ত হয়ে গিয়েছো। এরপর আল্লাহ তাআলা বললেন, সালামুন আলা ইব্রাহিম। আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম তোমার জন্য আমি আসমান থেকে সালাম প্রেরণ করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, এটা একটি স্পষ্ট পরীক্ষা ছিল, স্পষ্টভাবে তিনি দিয়েছেন। আর কাযালিকা নাজজিল মুহসিনিন, আল্লাহ তাআলা এর পরবর্তী আয়াতে বলেছেন, ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন, এই বিষয়টা, এই অবস্থানটা, এই কোরবানির যে বিষয়টা, এটা আমি পরবর্তী জেনারেশনের জন্য কিয়ামত পর্যন্ত আমি ধারাবাহিকতা অব্যাহত রেখে দিলাম কোরআনের কথা। সুবহানাল্লাহ পড়েন। তার মানে হলো আমরা যারা কোরবানি করার সিদ্ধান্ত নিচ্ছি, কোরবানি আমরা যারা করবো, কোরবানি হতে হবে এমন যেমন করে পরীক্ষা দিয়েছেন ইব্রাহিম আলাইহিস সালাম। তিনি পরীক্ষা দিতে গিয়ে সামান্য কুণ্ঠাবোধ করেননি, সন্তানও সামান্যতম ঘাবড়ে যাননি, টেনশন করেননি। সন্তান একবার বলেনি, বাবা আপনি আজকে আমাকে জবাই করে ফেলবেন, কি করে জবাই করবেন আপনি? আপনি বাবা হয়ে এমন স্বপ্ন কি করে দেখেন? বাবা হয়ে আপনি এমন স্বপ্ন কি করে আমাকে বললেন? বাবা হয়ে কিভাবে আপনি ছুরি হাতে নিলেন, আমাকে জবাই করে দিবেন? বরং সন্তান এমন কথা না বলে নিজেকে বললেন যে বাবা আমাকে উপর করে শোয়াবেন, যাতে আমি নিচের দিকে তাকিয়ে চক্ষু বন্ধ করে থাকবো, আপনি আমার উপর দিকে জবাই করবেন, কারণ চোখের সামনে থাকলে আমি চিৎকার করে উঠতে পারি, আপনার দয়ার উদ্রেক হয়ে যেতে পারে, আর আপনি আপনার নিজের চক্ষুগুলোকে বন্ধ করে নেবেন, কোনো দয়া দেখাবেন না। এই সিদ্ধান্তটি পৃথিবীর কারো সিদ্ধান্ত না, সিদ্ধান্ত যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তার সিদ্ধান্ত। তিনি কে? আল্লাহ। তার সিদ্ধান্ত বাস্তবায়ন করছেন। বাবা তাই করুন। ইব্রাহিম আলাইহিস সালাম ঠিক তাই করলেন।